নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিচ্ছি কচু। এই দেখুন কত সুন্দর টাটকা কচুর শাক নিয়ে এসেছি কেটে, বাড়িরই কচু নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে টেটে একদম ধুয়ে নিয়ে এসেছি। সঙ্গে আমি নিয়েছি ছোলা। ছোলা দিয়ে আজকে আমি কচুর শাকটা বানিয়ে নেব। আর সঙ্গে নিয়েছি আমি এই দেখুন রসুন, বড় সাইজের দুটো রসুন ছিলে থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে নিয়েছি। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষার তেলও দিয়ে দিচ্ছি। সর্ষার তেলও আমার এদিকে গরম হচ্ছে। এদিকে এখন আমি ফোড়নে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, এইবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি রসুন থেতানো আর কাঁচা লঙ্কা চেরা। এই দুটো এ দিয়ে একটু ভালো করে নাড়চাড় করে নেব। খেতেও খুব টেস্ট কচুর শাক, আর কচুর শাক খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, আপনারা সকলেই জানেন। এইবার আমি কচুর শাকগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ে। দেখুন কি মোটা মোটা কচু, এত সুন্দর বাড়িতে হয়েছে টাটকা। বন্ধুরা অনেকটাই আছে, একটু থেকে গেল, আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, একটু মজে যাক, তারপরে দিয়ে দেবো বাদ বাকিটা। বন্ধুরা যে কচুটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। আর এইবার আমি সবার উপর থেকে দিয়ে দেবো ছোলাটা, ভিজিয়ে রাখা ছোলাটাও আমি দিয়ে দিচ্ছি, একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। তার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণ দিয়ে দিয়েছি। এইবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এইবার আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন আমার কচুটা কত সুন্দর মজে দেখুন বসে গেছে। এইবার আমি নাড়চাড় করে নিচ্ছি কচুটা। ছোলাটা নিচে না দিলে তো আবার সেদ্ধ হবে না, ভিজানো আছে। দেখুন কতটা মজে গেল কচুর শাক দিতে দিতেই, টাটকা কচু কত সুন্দর। দেরি হয়ে যায় রান্না করতে, তাহলে আপনারা কি করবেন, ছোলাটাকে একটু সেদ্ধ করে নেবেন, না হলে কিন্তু সেদ্ধ হবে না। টাটকা কচু থেকে কিন্তু জল বাড়ায়, আর বাসি কচু হলে জল ছাড়বে না, জলটা শুকিয়ে যায় কচু থেকে। এইবার আমি ঢাকা চাপা আবারও দিয়ে দিলাম। বন্ধুরা আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি আমার কচুর শাকটা কতটা। এই দেখুন কতটা গলে গেছে কচুর শাক, এক কড়াই জায়গা ধরে না কচুর শাকে, তবু দেখুন কচুর শাকটা গলে খুব সুন্দর করে একদম মজে গেছে। এখনও কিন্তু কচুর শাকটা হয়নি, হবে। দেখুন আমার ছোলাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন গলে গেছে ছোলা, এই দেখুন।
কচুর শাকটা আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমি ঢাকনা খুলে আবারও দেখে নিচ্ছি আমার কচুর শাকটা কতটা। এই দেখুন একদম জল শুকিয়ে গেছে কচুর শাক। আরও একটু আমি শুকিয়ে নেব। আমি এরপরে আর ঢাকা দেব না, এখন শুধু নাড়তে হবে। শুকিয়ে গেছে তো, না হলে একটুতেই লেগে যাবে। আমি মাঝে মাঝে একটু কচুর শাকটা চালাই দিয়েছি, নাহলে লেগে যাবে কচুর শাকটা। এই দেখুন কচুর শাকটা আমার হয়ে গেছে খুব সুন্দর করে। এখন আমি নামাবো। একটু আমি স্বাদের জন্য একটু মিষ্টি দিয়ে দেবো। কচুর শাকে মিষ্টি না দিলে ভালো লাগে না। এই দেখুন একটু মিষ্টি দিয়ে দিলাম আমি কচুর শাকে। যারা মিষ্টি পছন্দ করেন না তাদের না দিলেও কোনো অসুবিধা নাই, দিতে হবে না। যার যারা খান তাহলে তো অবশ্যই দেবেন, কিন্তু কচুর শাকে মিষ্টি না দিলে ভালো লাগে না। কচুর শাকে একটু মিষ্টি লাগে, এটা যারা রান্না করে সকলেই জানে। এই যে বন্ধুরা, আমি কচুর শাকটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ছোলা দিয়ে কচুর শাক আমার খুব সুন্দর করে কচুর শাকটা হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার ছোলা দিয়ে কচুর শাক কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর আমাদের এই কচুর শাকটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, Sangeeta Rita kitchen. আর লাইক কমেন্ট বেশি করে শেয়ার করবেন, বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। শেয়ার করলে কি হবে, আমাদের খুব উপকার হবে। আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন।